আজকে আমরা রওনা দিয়েছি একটি পেট্রোল পাম্পের স্লাব কাটার জন্য। আমরা অনলাইনে চুক্তি করার পরে আমরা এখন চলে যাচ্ছি সেই পেট্রোল পাম্পে, যেখানে আমরা স্ল্যাবটি কাটবো। সাথে আছি আমি এবং আমার এক ছোট ভাই, তার নাম নাহিদ।
এই যে আমার ভাই সেটা বলে পদ্মা সেতু, পদ্মা সেতু দেওয়া যাইতেছি আমরা। যাই হোক, অনেক সুন্দর এলাকা।
এই সেই স্লাব, যে স্ল্যাবটি কাটার জন্য আমরা অনেক দূর থেকে এখানে চলে আসছি। এখন এই স্ল্যাবটি কাটার জন্য আমাদের পূর্ব প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই ফ্রেমটা সঠিক জায়গায় বসানোর জন্য নাহিদ অক্লান্ত পরিশ্রম করছে। সে খুবই দক্ষ একজন টেকনিশিয়ান এবং খুব নিখুঁত কাজ করে। তার কাজ আসলে খুবই প্রশংসনীয়। এই ফ্রেমটা বসানো হলে এই ফ্রেমের উপরেই মেশিনটা বসানো হবে, যেটা দিয়ে কাটবো। এটি একে একে তিনটি ফ্রেম, এই তিনটি ফ্রেম সমান্তরালভাবে বসানো হবে, যাতে করে এই ফ্রেমটির উপরে মেশিনটি নির্বিঘ্নে চলাচল করতে পারে। পুরো ফ্রেমটি নিখুঁতভাবে লাগানোর পরে আমরা এই ফ্রেমের উপরে আমরা মেশিনটি বসিয়ে দিলাম। এই মেশিন দ্বারা আমরা এই পুরো স্ল্যাবটি আমরা কাটবো এবং এই কাটার জন্য পর্যাপ্ত পরিমাণ আমাদের পানি প্রয়োজন, সেজন্য পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা করা হয়েছে। এবং এই সে ব্লেড, যে ব্লেড দ্বারা আমরা এই মেশিনের দ্বারা আমরা এই স্ল্যাবটি কাটবো। তো আমাদের সব কিছুই ওকে হয়ে গেছে। এখন আমরা শুধু টেস্ট করতেছি যে আমাদের সব কিছু ওকে হয়েছে কিনা। ও নাহিদ ভাই সে চেক করে নিতেছে যে সম্পূর্ণ মেশিনটি তার নিজস্বভাবে ঠিকঠাক মতো চলাচল করতে পারে কিনা। পানি ছাড়া হয়ে গেছে, পানি ছাড়া দেখলেন পানি দিয়ে ভিজে গেছে, মেশিনটি অটোমেটিক চলতেছে। এখনও কিন্তু ব্লেড চালু হয় নাই, এখন ব্লেডটি চালু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবং প্রচণ্ড পরিমাণ শব্দ, বিকট শব্দ, কিন্তু আসলে শব্দ হবেই, কারণ এই যেই মেশিন, এই মেশিনে অনেক শক্তিশালী মেশিন একটি আমাদের এখানে পাওয়া যায়।